ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আগামীকাল খুলনা ও যশোরে জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। খুলনার খালিশপুরে প্রভাতী স্কুল মাঠে এরই মধ্যে শুরু হয়েছে মঞ্চ তৈরির কাজ। তারেক রহমানের আগমন ঘিরে জেলা জুড়ে তৈরি হয়েছে সাজ সাজ রব। প্রায় ১৫ লাখ মানুষের সমাগম হবে বলে আশা করছেন আয়োজকরা। যশোরের বিরামপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠেও এরই মধ্যে মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। মাঠের চারপাশে প্রবেশ ও প্রস্থান পথ, শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা ও জরুরি সেবার বিষয়গুলো বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। নেতাকর্মীরা জানান, এর আগে ২০১১ সালে যশোরে সর্বশেষ বক্তব্য দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ সময় পর দলের শীর্ষ নেতৃত্বের এই জনসভা বিশেষ গুরুত্ব পাচ্ছে দলীয় অঙ্গনে।
শিক্ষা খাতে তার মায়ের যে অবদান, সেই অবদানের সেই উন্নয়নের ধারাবাহিকতা তিনি অব্যাহত রাখবেন।
গরিবগুলোরে দান ধান করুক, গরিবের সাথে চাহিদা করুক, আর মানুষের ভালোবাসুক।
খুলনাবাসী অপেক্ষায় আছে যে তারেক রহমান খুলনায় আসার পরে যে তার যে একটা সুমধুর বার্তা, সেই বার্তা শোনার জন্য সবাই বসে অপেক্ষায় আছে।
চেয়ারম্যান মহোদয় আসছেন খুলনাতে, একটি দলসহ সকল সর্বস্তরের মানুষের জন্য একটি ভালো লাগার।
খুলনায় তারেক রহমানের জনসভা ঘিরে সাজ সাজ রব, চলছে মঞ্চ তৈরির কাজ। এ বিষয়ে আরও জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলে হাসান। যাচ্ছি তার কাছে। সার্বিক প্রস্তুতি সম্পর্কে একটু জানাবেন, আর সেখানে নেতাকর্মীরা কি বলছেন, তাদের উচ্ছ্বাস সম্পর্কে জানতে চাই।
নাবিলা, এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামীকাল বেলা 11:30টার সময় তারেক রহমান খুলনায় আসবেন এবং 12:30টার সময় এই মঞ্চে এখানে দাঁড়িয়ে খুলনার উদ্দেশ্যে ভাষণ দেবেন। দীর্ঘ 22 বছর পরে উনি খুলনায় আসছেন এবং এটা ঘিরে নেতাকর্মীদের ব্যাপারে মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচন ঘিরে তারা মনে করছেন বিএনপি আরও বেশি শক্তিশালী হবে, খুলনার মানুষের যেসব চাওয়া পাওয়া আছে সেগুলো এখানে প্রকাশ পাবে। আমাদের সাথে আছেন খুলনা 3 আসনের এমপি বিএনপির এমপি প্রার্থী রকিবুল ইসলাম বকুল। আমরা তার কাছে একটু সার্বিক বিষয় সম্পর্কে জানতে চাইব। সার্বিক বিষয় কেমন মনে করছেন সর্বশেষ পরিস্থিতি কেমন?
ধন্যবাদ। এই খুলনা খালিশপুর মূলত শিল্পাঞ্চল এলাকা। এখানে 26টা জুট মিল, একটি newsprint mill, hardboard mill, star jute mill এবং অন্যান্য জুট প্রেস, এই সকল নিয়েই এই শিল্পাঞ্চল এবং এর সাথে আরও অনেক সংশ্লিষ্ট কলকারখানা রয়েছে। তো দীর্ঘদিন যাবৎ এইগুলো বন্ধ, শ্রমিকরা চাকরিচ্যুত হয়ে কেউ চাকরি হারিয়ে ফেলেছে এবং অসহায় অবস্থায় দিন যাপন করছে। তারা তাদের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে যে আগামী দিনে নতুন যে বাংলাদেশ গঠনের প্রক্রিয়া নিয়ে, যে কর্মসূচি নিয়ে আমাদের নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান মাঠে নেমেছেন, সেই প্রক্রিয়ায়, সেই কর্মসূচিতে শিল্প অঞ্চল খুলনাকে সক্রিয় করে নতুনভাবে সাজিয়ে আমাদের শ্রমিকদের কাজের সুযোগ করে দেওয়ার একটি প্রকল্প রয়েছে এবং এই বন্ধ মিলগুলো চালু করে পুনরায় যাতে শ্রমিকদের চাকরি ব্যবস্থা করা যায় এবং আমাদের এই অঞ্চলে যারা যুব সমাজ আছে, যারা অসহায় অবস্থা থাকতে থাকতে মাদকের দিকে ধাবিত হচ্ছে, সে মাদক থেকে ফিরিয়ে এনে সবাইকে সুন্দরভাবে একটি নতুনভাবে সমাজ ব্যবস্থা গঠন করা যায়, সে আশা নিয়ে তারা তাকিয়ে আছে। তারেক সাহেব আসবেন এবং তাদের আশা প্রত্যাশা পূরণ করবেন।
নাবিলা, বলছিলাম কি উদ্দেশ্যে তারেক রহমান আসছেন এবং খুলনার মানুষ কতটা উচ্ছ্বসিত সেই কথাই আপনাদেরকে বলছিলাম। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু ব্যাপক উচ্ছ্বসিত, বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, প্রচারণা চলছে এবং খুলনাকে।
আলী হাসান, ধন্যবাদ আপনাকে।